যেই দিন আমার বাসায় বিরিয়ানি, পোলাও কিংবা ফ্রাইড রাইস রান্না হয় সেই দিন এই ভেজিটেবল আমার বাসায় থাকবে মাস্ট। আপনাদের দুলাভাই এই ভেজিটেবল রান্না করার জন্য সবসময় বায়না করতে থাকে। অ্যান্ড not only that, ডিনারের পরে যদি ভেজিটেবলটা বেঁচে যায়, আবার আমি যেটা করি সকালে নাস্তার সাথেও দিই, লাইক রুটি পরোটার সাথেও কিন্তু চলে যায়। খেয়াল করেছি নিশ্চয়ই আমার সবজিগুলো কিন্তু অ্যাজ it is colour আছে। তো এই সবজির কালারগুলো কিভাবে ধরে রাখবেন রান্নার শেষ পর্যন্ত, সেই টিপসগুলো কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি গরম পানি করে নিয়েছি। পানিতে বলক চলে আসলে এখানে কেটে রাখা গাজর, ফুলকপি আর পেঁপে আমি গরম পানিতে সিদ্ধ করে নিব। সব ভেজিটেবল কিন্তু আমি 1 কাপ করে নিয়েছি। আর এই সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য গরম পানিতে এই সবজিগুলোকে কিছু সময় সিদ্ধ করে নিব। তো যাই হোক, একটা থেকে দুটা বলক ওঠার সাথে সাথে আমি গরম পানি থেকে এই ভেজিটেবলগুলো উঠিয়ে ফেলছি। আর এই সবজির পানিটা কিন্তু ফেলবো না, আমি রেখে দিব, পরবর্তীতে কাজে লাগাবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি হচ্ছে বাটার, এখানে আছে 1 টেবিল চামচের মতো, তার সাথে রসুন কুচি দিয়ে দিলাম। এখন বাটার আর রসুন কুচি আমি কিছু সময় ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে ব্যবহার করছি চিকেন বল, যেটা কিনা আগে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, ওই যে স্ক্রিনে ওপরে দেখতে পাচ্ছেন। চিকেন বল আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়েছি খুব ভালোভাবে, মানে ব্রাউন কালার করে। তারপরে আমি যেটা করেছি, ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি কিন্তু আবারও কড়াইয়ের মধ্যে এখানে শ্যালো ফ্রাই করছি, লাইক এই যে রসুন আর যেই বাটারের মধ্যে একটু কিছু সময় ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম, একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, আমার টেস্ট অনুযায়ী আমি মাঝখান থেকে কাঁচামরিচ একটু ফেলে দিয়েছি। তো তারপরে 1 মিনিটের মতো ভেজে নিয়ে আমি পাতাকপি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কাপের মতো পাতাকপি আছে। তারপরে সিদ্ধ করে রাখা আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলো আমি গরম পানি থেকে তুলে সাথে সাথে ট্যাপের নিচে রেখেছিলাম। ট্যাপের ঠান্ডা পানির নিচে আমি সবজিগুলো 2 থেকে 3 মিনিট ধুয়ে নিয়েছি, যাতে করে আমার সবজির কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায় এবং এতেই কিন্তু আমার সবজির কালারটা একদম অ্যাজ it is থাকে। গোলমরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি 1 চা চামচ, তার সাথে চিকেন পাউডার আমি দিয়ে দিলাম 2 চা চামচ। আমি এই ব্র্যান্ডের চিকেন পাউডারটা ব্যবহার করি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন সবগুলো ভেজিটেবল একসাথে খুব ভালোভাবে সটে করে নিব। 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আর কি। তো দেখতেই পাচ্ছেন সব মশলাগুলো ভেজিটেবলের গায়ে যখন লেগে যাবে তখন আমি দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ। আচ্ছা, আমার কাছে মনে হয়েছিল যে গোলমরিচের গুঁড়া একটু কম হয়েছে, সেই জন্য আরেকটু হাফ চা চামচের মতো অ্যাড করেছিলাম, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এখানে হট টমেটো সস অ্যাড করে দিচ্ছি, একদম 2 থেকে 3 টেবিল চামচের মতো। তার সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ হচ্ছে ওয়েস্টার সস। দিয়ে আবারও সবজিগুলো খুব ভালোভাবে আমি কত সময় ভেজে নিব চুলাতে। এই ধরেন 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে আমি অ্যাড করে দিলাম green, red and yellow bell pepper. আপনাদের হাতের কাছে যেটা মানে যেই কালারটা থাকে সেটাই অ্যাড করবেন। তো আমার বাসায় ছিল এই কারণে আমি সবগুলোই দিয়ে দিয়েছি।
তো কিছু সময় আবারও ভেজে নিয়ে আমি এখানে ওই যে ভেজিটেবল স্টকটা ব্যবহার করছি, যেটা কিনা যেই পানিতে আমি ভেজিটেবলটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে যখন পানিতে খুব সুন্দরভাবে বলক উঠবে তখন আমি এখানে ব্যবহার করছি হচ্ছে কর্নফ্লাওয়ারের গোলানো পানি। 1/4 কাপ পানির মধ্যে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এই ভেজিটেবলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিক্স করে নিব। চুলাতে জাল করে নিব ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিটের মতো। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে টেস্টটা আরেকটু বেড়ে যায়, তবে আপনার চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন যারা কিনা ডায়াবেটিক পেশেন্ট আছেন কিংবা হেলথ কনসিয়াস, তো তাদের জন্য বলছি। আর আরেকটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন। এটা দিলে আরও মজা লাগে, মানে আমার কাছে ভালো লাগে, তবে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। টেস্ট করে দেখেছি এভরিথিং is perfect. তো আলহামদুলিল্লাহ আমার ঝাল লবণ সব কিছু পারফেক্ট আছে। চুলার জালটা জাস্ট অফ করে দিলাম। আমার ভিউয়ার্সদের জন্য ছোট্ট আরেকটা টিপস, সেটা হচ্ছে ভেজিটেবল রান্না করার পর কখনো কিন্তু ঢাকনা দিয়ে কাভার করে রাখবেন না। ভেজিটেবলের কালার নষ্ট হয়ে যাওয়ার এটাও একটা কারণ। আমি যে জন্য সবসময় লাস্টে ভেজিটেবলটা রান্না করি যে গরম গরম সার্ভ করা যাবে। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।